আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব রুই মাছের। ফুলকপি আলু দিয়ে পাতলা রুই মাছের ঝোলটা একদম কম মশলায় কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি দেখো মাছ নিয়ে নিয়েছি, বড় রুই মাছ। আর রুই মাছ এখানে আমি ধুয়ে নিয়েছি, একবারে বাজার থেকে তো কেটেই নিয়ে এসেছি আর ধুয়েও নিয়েছি। এবার আমি অল্প করে লবণ দিয়ে দেবো। লবণটা হাত দিয়ে আমি ছিটিয়ে দিয়েছি। আর দেবো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে একটু এইভাবে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। এগুলো লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্যে। আর তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার মাছগুলোকে দিয়ে দেবো একটা একটা করে এইভাবে। আমি অল্প করে মাছ দিয়েছি, বেশি করে দিলে মাছটা উল্টানো অসুবিধা হবে, তার জন্য অল্প করে মাছটা দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টিয়ে দেবো। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো দু পিঠই লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি সব তুলে নেব। দু পিঠই ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আর কড়া কড়া করে একটু মাছটাকে ভেজে নিয়েছি। মাছটা তোমরা দেখলে বুঝতে পারছো যে মাছটা কতটাই কড়া হয়েছে। সব মাছগুলোকেই তুলে নিয়েছি আর বাকি যেগুলো আছে সেগুলোকেও একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। সমস্ত মাছগুলোকে ভেজে কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে এবার যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি এখানে কিছুটা ফুলকপি কেটে নিয়েছি। এই ফুলকপিটা আগে একটু গরম জলে দিয়ে রেখে দিয়েছিলাম নাকি, তার জন্য গরম জলে দিয়ে এবার আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য সব ফুলকপি কটা আমি দিয়ে দিয়েছি। দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য অল্প করে একটুখানি লবণ দেবো। আগে লবণ দিয়ে আর হলুদ দিয়ে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকেও এইভাবে একটু উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একটা একটা করে যেরকম মাছ আমরা উল্টিয়েছি সেরকম যদি উল্টানো যায় তাহলে বেশ সুন্দর করে কিন্তু চারিদিকটাই ফুলকপিটা ভাজা হবে। সেইভাবে কিন্তু আমি উল্টে উল্টিয়ে দিলাম। হ্যাঁ, এক পিঠ হয় এক পিঠ হয় না, এইভাবে উল্টে দিলে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে ফুলকপিগুলো। এখন দেখো লাল লাল করে কিন্তু ফুলকপিগুলোকেও ভেজে নিয়েছি। এই ফুলকপিগুলোকে এবার তুলে নেব।
যেই তেল আমি মাছ ভেজেছি সেই তেলেই কিন্তু ফুলকপিটাকে ভেজে নিয়েছি। কতটা তেল রয়ে গেছে আর অল্প একটু তেলের মধ্যে আমি দিয়ে দেবো। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কটা গোটা জিরে ফোড়নে। ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি দেখো এলাচ, দারচিনি, লবঙ্গ তিনটের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফোড়নটাকে একটুখানি ভেজে নেবো। ফোড়নটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা আলু এখানে আমি কেটে রেখে দিয়েছি ধুয়ে, সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। যে আলুটাকেও কিন্তু আমি যেরকম ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এই আলুগুলোকেও ওরকমই করেই আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো অল্প করে একটু লবণ, আর দেবো অল্প করে একটুখানি আমি হলুদের গুঁড়ো। লবণ দিয়ে হলুদের গুঁড়ো দিয়েই কিন্তু আলুটাকে ভেজে নেবো। হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নেবো। হলুদ লবণ দিয়ে আলুটা ভাজলে কি হয়, আলুই বলো ফুলকপি বলো, তাহলে ভেতরে খুব সুন্দরভাবে একটু লবণটা ঢুকে যায়। আগের থেকে দেখো এখন কিন্তু আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু আলুর সাথে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। টমেটোটাকে দেখো একটুখানি আমি নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা কিছু। প্রথমে তো লবণ দিয়েছি, আর সামান্য অল্প একটু লবণ দেবো, যদি লাগে লবণটা পরে আবার দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে হবে না, লবণ লাগলে পরেও দেওয়া যায়, তাই জন্য অল্প করেই দিয়েছি। আর হলুদের গুঁড়ো সব কিছু ভাজার সাথে দিয়েছি, আর অল্প করে একটু হলুদের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দেবো। আর দেবো এখানে এক চামচ দেখো ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর এক চামচ দেবো এর মধ্যে আমি আদা বাটা, আর লঙ্কার গুঁড়ো দেবো এখানে এক চামচ। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম লঙ্কার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো এখানে আমি অল্প একটুখানি চিনি, আর দেবো এখানে আমি অল্প করে একটু জল। জলটা কেন দিলাম এর মধ্যে, আমি জলটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব, তার জন্য এর মধ্যে সামান্য অল্প একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে যদি মশলাটা কষানো যায় বেশ খুব সুন্দরভাবে মশলাটা কষে আসে, আর কাঁচা মশলার কোনো গন্ধ পাবে না। অনেকে কিন্তু বুঝতে পারে না যে মশলাটা কি কষে গেছে নাকি, অনেকে একটুখানি মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেয়, সেটা কিন্তু প্রচণ্ড কাঁচা মশলার গন্ধ বেরোয়। আর এইভাবে যদি সামান্য একটু জল দিয়ে দেওয়া যায়, জলটাও শুকিয়ে যাবে আর মশলাটাও দেখবে একদম কষানো হয়ে যাবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে দেখবে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন দেখবে নিজের থেকেই তেল বেরিয়ে আসবে। তেল যখন বেরিয়ে আসবে নিজেই বুঝতে পারবে যে মশলাটা কষিয়ে নেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে।
এখন পেঁয়াজ রসুন আমি এর মধ্যে দিইনি। দেখো মাছের ঝোলটা পুরো ফুলকপি দিয়ে ঠিকই, কিন্তু সম্পূর্ণ ধরতে গেলে নিরামিষ। পেঁয়াজ রসুন কোনো কিছু দিই, শুধু আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা আজকে রান্না করব। এবার দেখো যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন আর নেই, একদমই শুকিয়ে গেছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারছো। আর জল আর তেল কিন্তু অনেকটাই তফাৎ হয়। এবার তেলটা দেখো কিরম ভেসে উঠেছে চারিদিক দিয়ে, এটা কিন্তু এক ফোঁটাও জল না, এটা কিন্তু তেল। তেলটা জল দেখলে বোঝা যায় কোনটা তেল আর কোনটা জল। তেলটা দেখো বেরিয়ে এসেছে কষাতে কষাতে আস্তে আস্তে করে। আর আমার মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জল যেহেতু মাছের ঝোল করব পাতলা, তার জন্য কিন্তু জলটা একটুখানি বেশি করেই দেবো আমি। একদম কম মশলাই দিয়েছি, দেখে তোমরা অল্প মশলাই কিন্তু আমি মধ্যে দিয়েছি। এবার এই ঝোলটাকে আমি একটু ফুটিয়ে নেব। আলু তো কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে, ভেজে নিয়েছি আবার কষিয়েছি, তাতে অর্ধেক আলু সিদ্ধ হয়ে গেছে। আর একটু এবার ফুটে যাবে, তাহলে আরও আর যেটুকু। এখন দেখো মাছের ঝোলটা কিন্তু আগের চেয়ে ফুটে গেছে। ফুটে গেলে এবার আমি কি করব, যে ফুলকপিগুলোকে এখানে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো যেরকম মাছ দিই একটা একটা করে, সেইভাবে একটা একটা করে ফুলকপিগুলো সব ঝোলের মধ্যে দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এর ওপর দিয়ে আমি মাছগুলোকেও দিয়ে দেবো। সমস্ত মাছগুলোকেও আমি এভাবে একটা একটা করে দিয়ে দিয়েছি চারিদিকে দিয়ে। এবার একটুখানি ফুটিয়ে নেব। মাছ ফুলকপি সবই দিয়ে দিয়েছি, এভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েছি। মাছগুলোকে আগে ফুলকপিগুলো নিচে দিয়েছি, আর তারপরে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি তোমার হলো মাছগুলোকে সাজিয়ে। এখন দেখো মাছগুলো দিয়েও কিন্তু আমি ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি, আর লবণ টবণ সব ঠিকঠাক আছে দেখেও নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা তোমরা জানোই, একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতে নিয়ে আসে, এত সুন্দর টেস্টিং হয়। অল্প একটু গরম মশলা দিলেই দারুণ স্বাদ চলে আসে। একদম পুরোই কমপ্লিট হয়ে গেল। এবার আমি নামিয়ে দেবো। মাছের ঝোল দেখো একদম কমপ্লিট করে নামিয়ে নিয়েছি আমি, কমপ্লিট হয়ে গেছে। ঠিক তোমরাও এরকম করে একদিন ফুলকপি দিয়ে আর আলু দিয়ে পাতলা রুই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো রেসিপিটা কেমন লাগে। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল যদি বন্ধু বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করো নি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।